গ্রামগঞ্জের rannabanna মানেই কিন্তু অসাধারণ rannabanna. সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে মজার একটি তরকারি রান্নার রেসিপি শেয়ার করব। তো এটা ছিল কচু তরকারি। আসলে এটা কি কচু আসলে আমার এখন সঠিক মনে নেই। তো এই তো আপনারা দেখলেই বুঝতে পারবেন, যারা চেনেন তারা তো জানেন এটা কি কচু বলা হয়। তো সেগুলোকে মা কিন্তু ভালোভাবে কিন্তু এভাবে খোসাটা ছাড়িয়ে কিন্তু কেটে নিয়েছে। আর এগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে তারপরে কিন্তু ধুয়ে নিয়েছি। এগুলোকে কিন্তু আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর ফ্রিজে কোনো মাছ ছিল না, শুধু চিংড়ি মাছের খোসা ছিল। তো সেগুলো বেটে কিন্তু আজ রান্না করব। তো রান্নাটা এখন বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিয়েছি সরিষার তেল আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর এখানে 2 চামচের মতো কিন্তু রসুন বাটা ইউজ করেছি। আর এটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা একদমই চলে যায়। আর এখানে দিয়ে দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া আর এই তো 1 চামচের মতো কিন্তু মরিচের গুঁড়া অ্যাড করেছি। ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা দিবেন। তো এটাকে ভালোভাবে একটু কষিয়ে নেড়ে চেড়ে সামান্য পরিমাণে কিন্তু পানি অ্যাড করে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে কিন্তু এখন আগে থেকে যে ধুয়ে রেখেছিলাম সেই কচুগুলো কিন্তু এখন দিয়ে দিচ্ছি। এখন কচুগুলো কিন্তু আমি প্রায় 20 মিনিটের মতো কিন্তু কষিয়ে নেব। আর এই কচু কিন্তু আমি ফার্স্ট টাইম কিন্তু রান্না করছি, যেহেতু আমি কচু খাই না তো তেমন করে রান্না করা হয় না। তো মায়ের কাছ থেকে রেসিপিটা শিখে কিন্তু চলে আসলাম শেয়ার করতে। তো এখানে আমি যে চিংড়ি মাছের খোসাগুলো বেটেছিলাম সেখান থেকে কিন্তু আমি অর্ধেকটা এখানে ইউজ করেছি, কারণ পুরোটা আমার লাগবে না, এই জন্য অর্ধেকটা কিন্তু আমি এখানে চিংড়ির খোসা বাটা ইউজ করেছি। আর এটাকে এখন আমি কিছুক্ষণ ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি যাতে একদমই কোনো কাঁচা গন্ধ না থাকে। তো কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো এটাকে আরও বেশ কিছুক্ষণ কিন্তু আমি জাল করে নিয়েছি আর মাঝে মাঝে কিন্তু একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমার এই তো তরকারির কালারটা দেখে বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হয়েছে। তো এটাকে আমি ভালো একটা ফ্লেভার আসার জন্য এখানে 3টা রসুন কুচি করে দিয়েছি আর সাথে সরিষার তেল দিয়েছি। এটাকে লাল লাল করে ভেজে কিন্তু আবারও কিন্তু কচুর ভিতরে কিন্তু বাগার দিয়ে দিয়েছি। আর লাস্ট পর্যায়ে কিন্তু একটু জিরা ধনিয়ার গুঁড়ো অ্যাড করেছি, এতে ফ্লেভার গ্রান সব কিছু ঠিকঠাক থাকবে। তো গাইস, রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর মায়ের হাতের এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো, যদিও রান্নাটা আমি করেছি, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।